বলে এই সেক্টরে আসার প্রথম উদ্দেশ্য হচ্ছে আমি কোথাও জব করব না এখানে যে কার্যক্রমগুলো হ্যাঁ ট্রেনিং এর আপনি যে শিখতে আসছেন কতটুকু কি শিখলেন কি মনে হচ্ছে অনেক ভালো শিখছে বিশ দিনে প্রায় অনেক অনেক কিছু শিখছি সম্পর্কে যে এখানে ক্লাস করতেছেন হ্যাঁ আপনি কত যতটুকু স্যাটিসফাই হয়েছে আপনি কি আরেকজনকে রেফার করবেন যে আইসি ফার্স্ট কোম্পানিতে ট্রেনিং নেওয়ার জন্য হ্যাঁ করব আসসালামু আলাইকুম আসলাম আমি আজকে আইফিক্স ফার্স্ট প্রধানমন্ত্রীর কার্যালয় জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ আপনাদের দেখাবো আই ফিক্স ফার্স্ট কোম্পানি ট্রেনিং সেন্টার দেখেন তাদের ট্রেনিং সেন্টারটা মাসালে কিন্তু অনেক চমৎকারভাবে তারা ট্রেনিং দিয়েছে স্টুডেন্টগুলো কিন্তু দেখেন জনপ্রতি আলাদা আলাদা কিন্তু এখানে কাজগুলো প্র্যাকটিক্যালি শিখতেছে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভাই মায়ের নামটা আমার নাম হচ্ছে তানভীর তানভীর ভাই তানভীর ভাই এই আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টার অসংখ্য আপনাদের দেখতেছে অনেক স্টুডেন্ট এই স্টুডেন্টগুলো আমাদের ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে কিভাবে ট্রেনিং সেন্টারে জয়নিং আপনাদের সাথে করতে পারবে এবং কী কী সুবিধা পাবে আপনাদের কাছ থেকে আমি প্রথমত বলিনি আমাদের এখানে আসলে তিনটা কোর্স আছে বর্তমানে বেসিক কোর্স আছে বেসিক টু অ্যাডভান্স কোর্স আছে সফটওয়্যার অ্যাডভান্স কোর্স আছে ঠিক আছে এই কোর্সগুলোকে আমরা স্টুডেন্টদের সুবিধার্থে কিন্তু আমরা বিভিন্নভাবে ভাগ করে নিয়েছি সকালের শিফট দুপুরের শিফট সন্ধ্যা শিফ্ট এখন আসলে এখানে হচ্ছে কি চাকরিজীবী থাকে তারপর ইউনিভার্সিটি কলেজের স্টুডেন্ট থাকে তাদের সুবিধার্থে মূলত হচ্ছে আমাদের এই শিফটিংয়ের ব্যাপারটা ঠিক আছে আর যারা ঢাকার বাইরে থেকে আসে তাদের জন্য কিন্তু আমাদের হোস্টেল সুবিধা আছে ঠিক আছে খুব কম খরচ হচ্ছে তারা থাকা খাওয়ার যে ব্যবস্থাটা এটা আমরা এখানে করে দিয়েছি কিন্তু ঠিক আছে আর আমাদের স্টুডেন্টদের জন্য হচ্ছে কি আমাদের এখানে কিন্তু সবার জন্য কিন্তু আলাদা যেটা দেখতে পাচ্ছেন আলাদা আলাদা কিন্তু সেট আছে যে স্টুডেন্ট যার যেই সিটে বসবে ওইখানেও কাজ করবে এরকম করে কিন্তু প্রত্যেকের জন্য কিন্তু আমাদের আলাদা করে কিন্তু সেট আপ করে রাখছি আর আমাদের যদি কোর্স ডিউরেশন বলেন আমাদের কোর্স ডিউরেশন হচ্ছে তিন মাসের এই কোর্সটা তিন মাসের মধ্যে হচ্ছে আমরা তাদেরকে থিওরি শিখিয়ে থাকি থিওরির পর পরেই কিন্তু আমরা প্র্যাকটিক্যাল শুরু করে দিই যেমনটা দেখতেছেন আমাদের চোদ্দ বেসের প্র্যাকটিক্যাল ক্লাস কিন্তু শুরু হয়ে গিয়েছে এরপরে হচ্ছে প্র্যাকটিক্যাল ক্লাস শেষ হওয়ার পরে আমরা কিন্তু তাদেরকে মার্কেটে ইন্টার্নশিপের জন্য পাঠাই দিই আর শুধু তাই নয় আমাদের হচ্ছে এই ট্রেনিং সেন্টারটা কিন্তু এনএসডিআ বাংলাদেশ ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটির আন্ডারে কিন্তু আপনি এখান থেকে সরাসরি হচ্ছে পরীক্ষা দেওয়ার পরে সরকারি একটা সার্টিফিকেট আমরা প্রোভাইড করে থাকি যারা মাধ্যমে আপনি বাংলাদেশ থেকে শুরু করে বাংলাদেশের বাইরেও যে কোনো কান্ট্রিতে কিন্তু আপনি খুব ইজিলি মোবাইল রিপেয়ারের কাজের জন্য এই জবটা করতে পারবেন তাছাড়া হচ্ছে আপনি চাইলে কিন্তু আমরা কিন্তু ইন্টার্নশিপের পাশাপাশি কিন্তু জবের একটা সুযোগ করে দিয়েছি যেটা হচ্ছে চাইলে আমাদের আইফিক্স ফার্স্ট আপনি জব করতে পারবেন তাছাড়া শেষ মানে ট্রেনিং এর পর আফটার জবের একটা অফার থাকে 100% জবটা জব অফার থাকবে স্টুডেন্টের সক্ষমতা অনুযায়ী আপনি আসলে কতটুকু শিখতে পারছেন সেই অনুযায়ী ভাই আসসালামু আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি কোথা থেকে আসছেন এই ট্রেনিং নেওয়ার আসছি হচ্ছে ব্রাহ্মণ থেকে ব্রাহ্মণ বাড়িয়া থেকে কতদিন আগে আসছেন আসছি আপনার এই গত এক তারিখে আসছি গত এক তারিখ থেকে জয়েন করছেন যাক আলহামদুলিল্লাহ কতটুকু আপনি কাজে আগালেন প্র্যাকটিক্যাল মোটামুটি অনেক দূরে আমরা আগেতে পারছি আমাদেরকে যে সার্ভার ট্রেনিং দিয়েছে মানে ট্রেনাররা উনি খুব দক্ষভাবে আমাদেরকে ট্রেনিং দেয় দেখো আলহামদুলিল্লাহ তোরা তাই তো হ্যাঁ দেখ আলহামদুলিল্লাহ রাতের সময় হচ্ছে আমাদের তিনটা শিফট একটা হচ্ছে সকাল একটা হচ্ছে দুপুর একটা হচ্ছে সন্ধ্যা এটা এখানে মানুষ হচ্ছে চাকরিজীবী আছে বিভিন্ন ধরনের লোক আছে তাই ওদের সুবিধারতে ওরা তিনটা শিফট করছে আচ্ছা শি বলছে সকাল থেকে দুপুর পর্যন্ত সকাল 10টা থেকে দুপুর একটা পর্যন্ত আরেকটা আছে দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত আরটা আছে বিকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত আপনি যে এখানে ক্লাস করতেছেন হ্যাঁ আপনি কতজন যতক্ষণ স্যাটিসফাই হইছেন আপনি কি আরেকজনকে রেফার করবেন যে আইফিক পাক কোম্পানিতে ট্রেনিং নেওয়ার জন্য হ্যাঁ করব আমি নোয়াখালী থেকে নোয়াখালী থেকে এই কোম্পানি তাদের এই যে ট্রেনিং সেন্টার এই রেফারেন্স টা কোথা থেকে কিভাবে পেলেন ফেসবুক পেজ মাধ্যমে ওদের পেজ দেখলাম পেজটা ঘুরে দেখলাম অনেক ভালো

ভাইয়ের নামটা আমার নাম শামীম শামীম ভাই সামিম ভাই আপনি ফার্স্টে কিভাবে জয়নিং করলেন আমি প্রথমে এটার অ্যাড দেখি ফেসবুকে তারপরে আমার এক ছোট এখানে কাজ শিখতেছে ও ওর মাধ্যমে খবরটা পাই তারপরে আমি এখানে সরাসরি এসে এখানে অফিসে যোগাযোগ করি তারপর থেকে ভর্তি হয়ে কাজ শুরু করে দিই কতদিন হয়েছে জয়নিং করছে আমি এখানে জয়নিং করছি ১৮ দিন প্রথম পনেরো দিন আপনার আমাদেরকে হাতে কলমে মানে মনিটর স্ক্রিনে আমাদেরকে দেখিয়েছে কোনটা কি জিনিস মানে কম্পোনেন্ট সম্পর্কে ধারণা দিয়েছে এর পরবর্তীতে আজ পনেরো দিন পরে আমরা এখন দুই তিন দিন যাবৎ প্র্যাকটিক্যাল এ দেখতেছি কি কি আছে নাই এই বিষয়ে আমরা সবকিছু শিখতেছি হাতে কলমে সারাদিন আপনাদের তিন ঘন্টা করে ক্লাস হচ্ছে না আপনি কি সেটিসফাই যে অবশ্যই কোম্পানি কাজের জি আশা করি আমরা আরো ভালো কিছু শিখতে পারবো এখানে আমরা তো এখনো আহ পনেরো দিন আঠারো এখনো শুরু তিন মাস যেহেতু আমাদের এই বেসিক কোর্সটা আশা করি এই পর্যন্ত আমরা যতটুকু শিখতে পেরেছি অনেক অনেক কিছু শিখতে পেরেছি আমরা যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনি সবকিছু পাচ্ছি পড়াশোনা কতটুকু আমি ব্যাচেলর কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ আরেকটা বিষয় ভাই আর আপনি ভবিষ্যতে চিন্তা ভাবনা কি বিজনেস করা নাকি জব করা আমি আসলে এই সেক্টরে আসার প্রথম উদ্দেশ্য হচ্ছে আমি

কে কেমন রেজাল্ট করছে তাদেরকে দেখা একটু আপনাদেরকে বিশেষ সাড়ে সাত পেয়েছে কেউ হ্যাঁ প্র্যাকটিক্যালে কিন্তু পরীক্ষা নেওয়া হচ্ছে আবার দেখি একটু আমার কি আছে আমার

एक्सपर्ट्स जापानी लोगों के साथ चल रहे हैं निम्न में आप एक्सपर्ट इंस्टाल निम्न सही कौन है ऑफ़ द सेकंड एस्मान को कोई लेक्टर क्लास कर रहे हैं क्या क्लास कर रहे हैं हर पार्ट एक अलग मकान के बारे में बताओ